একবার যদি সেই কাস্টমার আপনার দোকানে ঢোকে, প্রতিটা জিনিস আবার সে কেনার জন্য সে আপনার দোকানেই ঢুকবে, সেটা আপনার যে দোকান থাকবে না কেন। আপনার মানি ব্যাগে যতগুলো টাকার নোট থাকবে আপনার কিন্তু কনফিডেন্স লেভেলটা ততটা হাই হবে। অবাঞ্ছিত খরচা আপনার জীবন থেকে সরে যাবে, আপনার কিন্তু আস্তে আস্তে ব্যাংকের সেভিংসের গ্রাফটা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। বিজনেস আপনাদের ভালো চলছে না, কিংবা চাকরি করছেন, চাকরিতে ডেভেলপমেন্ট হচ্ছে না, প্রমোশন পাচ্ছেন না, টাকা পয়সার সমস্যা, অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক মন্দার মধ্যে দিয়ে যাচ্ছেন, কি করবেন? ব্যবসায় খদ্দের হচ্ছে না, আপনার দোকান আছে কিন্তু পাশের দোকানে হু হু সেল হচ্ছে, কিন্তু আপনার দোকানে একটি খদ্দেরও আসছে না, সকাল থেকে বসে সেই মাছি মারছেন। আস্তে আস্তে আপনার বিজনেসের ক্যাপিটাল কমে কমে যাচ্ছে, যেটা ইনভেস্ট করেছেন তার থেকে ডেভেলপমেন্ট তো ছাড়ুন, তার থেকে আস্তে আস্তে আপনার ক্যাপিটাল কমে যাচ্ছে। কি করবেন যদি এই পরিস্থিতিতে যদি আপনি যদি পড়ে যান লাইফে, তাহলে কি করবেন? আমার এই টোটকার সাহায্যে এমন একটি টিপস আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, সেটা করলে আপনাদের দোকান চলবে তো চলবে, শুধুমাত্র চলবে না, রম রমিয়ে চলবে। সব আশেপাশের দোকান বসে যাবে, কিন্তু সব কাস্টমার আপনার দোকানেই আসবে, সে যেই দোকানে হোক না কেন। এরকম কথা আমি আপনাদেরকে দিচ্ছি। তো যদি আপনারা আমার চ্যানেলে যদি নতুন যদি ভিউয়ার্স হন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করে দিন। টাকা পয়সা এমন একটা জিনিস আমাদেরকে কি করে, সেলফ কনফিডেন্স বাড়িয়ে দেয়। মানে আপনার পিছনের পকেটটা যতটা মোটা থাকবে না, আপনার পার্সটা, আপনার ওয়ালেটটা যতটা মোটা থাকবে না, আপনার কিন্তু কনফিডেন্স লেভেলটা ততটা বেড়ে যাবে। অর্থাৎ আপনি আমার একটা সন্তানকে ভালো জায়গায় লেখাপড়া শেখাতে চান, কিন্তু আপনি লেখাপড়া শেখাতে পারছেন না, ভালো জায়গায় পড়াশুনো করাতে পারছেন না টাকা পয়সার জন্য। আপনার হয়তো বাবা অসুস্থ, মা অসুস্থ, ওয়াইফ অসুস্থ, যাই হোক হয়তো কেউ অসুস্থ, কিন্তু আপনি ভালো জায়গায় ট্রিটমেন্ট করাতে পারছেন না তাদেরকে, যেহেতু আপনার অর্থনৈতিক মন্দা। সেই আপনাদেরকে হয়তো কোথাও গিয়ে দাঁড়িয়ে এসেই কোথাও কিছু ছোটোখাটো কোথাও কোথাও গিয়ে হয়তো ট্রিটমেন্ট করাতে হচ্ছে। ডাক্তার হয়তো বললো যে একটা বড়সড় একটা ওটি করতে হবে আপনার বাবাকে এই করতে গেলে, তো কিন্তু আপনি সেই টাকার যখন সেই হিসেবটা দিয়ে দিল না লিস্টটা, সেটার সামনে দাঁড়িয়ে কিন্তু আপনি কিন্তু সেখান থেকে পিছিয়ে চলে এলেন, অর্থাৎ সঠিকভাবে ট্রিটমেন্টটা কিন্তু আপনি আপনার বাবার করতে পারলেন না। তো এই সব বিভিন্ন কারণে আমাদের কিন্তু কনফিডেন্স কমে যায়, এবং কনফিডেন্স বাড়ায় কি, আপনার যদি মানি ব্যাগটা যদি ভর্তি থাকে, আপনার মানি ব্যাগে যতগুলো টাকার নোট থাকবে আপনার কিন্তু কনফিডেন্স লেভেলটা ততটা হাই হবে। শুধুমাত্র এইসব ক্ষেত্রে না, বিভিন্ন দিক থেকে কোনো শত্রুতা হয়তো কেউ হয়তো আপনার সঙ্গে করছে, আপনি যদি অর্থনৈতিকভাবে যদি স্টেবল হন, অর্থনৈতিকভাবে যদি সক্ষম হন, তাহলে কিন্তু সেই শত্রুর সঙ্গে কিন্তু আপনি কিন্তু প্রতিহত করতে পারবেন। বিভিন্ন দিক থেকে বিভিন্ন আপনারা সোশ্যাল অ্যাক্টিভিটি ধরুন, বিভিন্ন জায়গায় আপনি কিন্তু আপনার কনফিডেন্স লেভেল মানে বুক ফুলিয়ে ছাপ্পান্ন ইঞ্চ কা জিগরা নিয়ে আপনি যেতে পারবেন, যদি আপনার পয়সা যদি থাকে, আপনি যদি টাকা পয়সার দিক থেকে যদি সচ্ছল হন তবে। তো সেক্ষেত্রে আমাদের জীবনে কিন্তু পয়সার অতি অবশ্যই দরকার, কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন গ্রহগত কারণে বিভিন্ন কারুর প্যাঁচ পুচের মধ্যে দিয়ে থেকে আমরা কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারি না। হয়তো পরিশ্রম করছেন, লাইফে প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিশ্রমের ফল নিট ফল জিরো হয়ে চলে আসছে। কথায় আছে নিরানব্বই পার্সেন্ট কর্ম এক পার্সেন্ট ভাগ্য, কিন্তু এই এক পার্সেন্ট ভাগ্য যখন সঙ্গ দেয় না না তখন নিরানব্বই পার্সেন্ট কর্মটা বেকারে পরিণত হয়। মানসিকভাবে পুরোপুরি মানুষের দুর্বল হয়ে পড়ে যে আমি এত খাটলাম, এত পরিশ্রম করলাম, কিন্তু আমি সেই সাকসেসের সেই দরজাটাকে আমি গিয়ে খুলতে পারলাম না। দরজায় গিয়ে টোকাটা তো মারলাম, কিন্তু সেই দরজাটা যখন খোলে না, এতটা পথ আমি যে হেঁটে এসেছি, এত যে আমি কষ্ট করেছি, সেই কষ্টের সুফলটা আমি পেলাম না। তো যাই হোক, এই সব জায়গা থেকে কিন্তু অর্থনৈতিকভাবে আমাদের কিন্তু স্টেবল হওয়া খুব দরকার। তো আমার যদি এই ভিডিওটি যদি আপনারা যদি দেখেন তাহলে, এবং যে ক্রিয়াটি বলবো সেই ক্রিয়াটি যদি সঠিকভাবে করে যদি ফেলতে পারেন, তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা অর্থনৈতিকভাবে একটা স্টেবল জায়গায় অতি অবশ্যই যাবেন। কি করবেন? প্রথমত যারা বিজনেস করেন তারা কি করবেন, যে কোনো বৃহস্পতিবার বাজার থেকে এগারোটা লক্ষ্মী কুড়ি এবং এগারোটা গোমতী চক্র কিনে আনবেন। কিনে এনে সেটিকে আপনার যে ঠাকুরের যে ঘর আছে সেই ঠাকুরের ঘরে রেখে দিয়ে সামান্য পরিমাণে একটু কাঁচা দুধ দেবেন আর একটু তুলসী পাতা দেবেন, কিছু তুলসী পাতা, তিনটে হোক সাতটা হোক দেবেন, দিয়ে সেটিকে ভালো করে ধুয়ে নেবেন। সেটিকে ধুয়ে নিয়ে সেই যে গোমতী চক্র এবং আপনার যে লক্ষ্মী কুড়িটা থাকলো সেটিকে নিয়ে গিয়ে একটা কাঁচের একটা বাউল আছে, সেই কাঁচের একটা বাউল নিয়ে নেবেন। সেই কাঁচের একটা বাউলের মধ্যে দিয়ে গিয়ে আপনি যে দোকানে যেখানে আপনি বসছেন, যেখানে আপনার ক্যাশ আছে বা যেখানে লোকজন আসছে কিনছে বা যেখান থেকে আপনি হয়তো ক্যাশ ডিলিংস করছেন, কাস্টমারকে হয়তো ক্যাশ দিচ্ছেন, সেই জায়গায় সেটিকে কী করবেন, স্থাপনা করে দেবেন। অর্থাৎ রাখার কিন্তু নিয়ম আছে। প্রথমে কি করবেন, লক্ষ্মী কুড়িগুলিকে রাখবেন। লক্ষ্মী কুড়িগুলি মানে যে জায়গাটা পেটে যে কাটা অংশটা থাকে সেই জায়গাগুলিকে ওপর দিক করে কিন্তু লক্ষ্মী কুড়ি এগারোটা রেখে দেবেন বাউলের মধ্যে। তার উপরে রাখবেন গোমতী চক্রগুলি, মানে ওপরে যে চক্রের মধ্যে যে আঁকাটা আছে সেটিকে ওপরের দিকে রেখে গোমতী চক্র এগারোটা রেখে দেবেন। রেখে দিয়ে তাতে কি করবেন, সামান্য পরিমাণ গোলাপ জল রোজ দেবেন। জল দেওয়ার পর কিছুদিন পর গোলাপ জলটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আবার তাতে গোলাপ জল দেবেন। এক মাস অন্তর অন্তর সেই গোমতী চক্রগুলিকে পুনরায় আপনাদেরকে কি করতে হবে, সেই দুধ এবং আমি যে তুলসী পাতা বলি সেই তুলসী পাতার মধ্যে দিয়ে চুবিয়ে নিয়ে আবার সেটিকে, মানে সেটা শোধন হয়ে যাবে, তাহলে সেটিকে আবার ক্লিয়ার করে নিয়ে আবার সেরকম প্রতিস্থাপনা করতে হবে। যদি এটাকে যদি রেগুলার যদি হ্যাবিটের মধ্যে করতে পারেন এবং এমন জায়গায় দোকানে রাখবেন যাতে কাস্টমাররা যে আসছে এসে যাতে কাস্টমারের চোখটা যাতে আপনাদের ওখানে পড়ে, যেখানে আপনি জিনিসটা রেখেন সেখানে চোখটা যাতে পড়ে, তাহলে দেখবেন যে কাস্টমার আসছে সেই কাস্টমার জীবনে আর ফিরে যাবে না। একবার যদি সেই কাস্টমার আপনার দোকানে ঢোকে, প্রতিটা জিনিস আবার সে কেনার জন্য সে আপনার দোকানেই ঢুকবে, সেটা আপনার যে দোকান থাকবে না কেন। আশেপাশের দোকান মাছি মারবে। আজকে হয়তো আপনি মাছি মারছেন কারণ আপনি আমার ভিডিওটি দেখেননি, কিন্তু এই ভিডিওটা দেখার পর থেকে যদি এই ক্রিয়াটিকে সঠিকভাবে করতে পারেন, আশেপাশের দোকানদার আপনাকে হিংসে করতে শুরু করবে, তারা মাছি মারতে শুরু করবে, কিন্তু আপনার দোকান রমরমিয়ে চলবে, আপনার অর্থনৈতিকভাবে একটা স্টেবল জায়গায় যাবেন। এবার ধরুন যারা হয়তো চাকরি করেন, প্রমোশন পাচ্ছেন না, স্যালারি বাড়ছে না বিভিন্ন দিক থেকে, বা কাজের জায়গায় বিভিন্ন রকমের মানুষদের এত আপনার যারা কলিগস আছে, যারা কো ওয়ার্কার আছে, তারা হয়তো আপনার সঠিকভাবে হয়তো সঙ্গ দিচ্ছে না, সেই জন্য কি করবেন, সেম প্রসেসে সেই গোমতী চক্র যেরকম বললাম সেরকমভাবে দুধ এবং তুলসী পাতাতে সেটিকে ধুয়ে নিয়ে সেটিকে যেরকম বললাম যেরকমভাবে রাখতে বললাম, প্রথমে আপনাদের লক্ষ্মী কুড়ি, তারপরে গোমতী চক্র যেমন করে রাখতে বললাম, রেখে আপনারা বাড়িতে যেখানে আপনাদের ক্যাশ রাখেন, সেই আলমারি হোক, আলমারির লকার হোক, যেখানে হোক সেখানে রেখে দেবেন, সেম ওয়েতে রেখে দেবেন এবং একটু একটু করে তাতে গোলাপ জল দেবেন। আবার গোলাপ জল শুকিয়ে গেল, হয়তো দু তিন দিন পরে তো গোলাপ জল শুকিয়ে গেল, আবার একটুখানি গোলাপ জল দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের যে ক্যাশ রাখা যে জায়গাটা না বাড়ির, সেটি আস্তে আস্তে ভরতে শুরু করবে। এবং টাকা যাদের মিসইউজ হয়, মানে ইনকাম আসছে কিন্তু ইনকাম থাকছে না, দরজা দিয়ে পয়সা আসছে কিন্তু জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, যদি এরকম যদি আপনার যদি সিচুয়েশান হয়, তবুও এই ক্রিয়াটি আপনি করে দেখবেন, দেখবেন সেই হাত থেকেও বেরিয়ে আসবে। মানে অবাঞ্ছিত খরচা আপনার জীবন থেকে সরে যাবে, আপনার কিন্তু আস্তে আস্তে ব্যাংকের সেভিংসের গ্রাফটা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। তো যাই হোক, এটা একটা খুব সুন্দর একটা টিপস দিলাম। ভালো করে যদি ক্রিয়াটি যদি করতে পারেন, তাতে আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসার দিকে আপনাদের ডেভেলপমেন্ট হবে। আপনি যদি চাকরির জায়গায় প্রমোশন পাচ্ছেন না, চাকরির জায়গায় ডেভেলপমেন্ট হবে। আপনারা হয়তো টাকা আসছে কিন্তু সঠিকভাবে টাকা হয়তো সেভিংস করতে পারছেন না, সেই টাকা পয়সা সেভিংস হবে, অর্থাৎ অবাঞ্ছিত খরচা আপনাদের আস্তে আস্তে করে কমে যাবে। তো দুর্দান্ত মজাদার এবং পাওয়ারফুল টোটকা দিলাম, করে দেখবেন ফল আপনার কাছে আসবে, আপনাকে যেতে হবে না ফলের কাছে। তো আমি একটাই কথা বলি, এবার যদি আমার যদি বলা যায় ভিডিওটি আপনাদেরকে ভালো লাগতে শুরু করেছে, কিংবা ভিডিওটি ভালো লেগেছে, কিংবা ভিডিওটি ইনফরমেটিভ, লাইক তো মনে হয় করেই দিয়েছেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। কারণ আমি বারবার ধরে একটা কথা বলি, আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার হাজারো ইন্সপিরেশন। মানে আপনারা যখন একটা সাবস্ক্রাইব করেন, আমার মনে এরকম আমি মোটিভেটেড হই যে এরকম আপনাদের জন্য ভ্যালুয়েবল ভিডিও, যেগুলো আপনাদের লাইফের টাকে পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে, লাইফের গতিটাকে মাইনাস থেকে প্লাসের দিকে নিয়ে যেতে পারে, কিংবা ডবল প্লাসের দিকে দিয়ে যেতে পারে, কিংবা প্লাস প্লাস ইনফিনিটিভের দিকে নিয়ে যেতে পারে, সেরকম ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মজাদার ভিডিও নিয়ে। ততদিনের জন্য অতি অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে আশেপাশের প্রত্যেকটা মানুষকে অতি অবশ্যই ভালো রাখবেন, কিন্তু সেই দায়িত্বটা কিন্তু আপনারই। নমস্কার। কথা হোক রিলেশনশিপের সমস্যা, কিংবা চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, শত্রুর সমস্যা, কিংবা কোনো গ্রহগত সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো সমস্যা যেরকম একটা শব্দ, সমাধানও কিন্তু সেরকম একটা শব্দ। আপনাদের জন্মছকের সঠিক এবং সূক্ষ্ম বিচার করে আমি বের করব এমন এক উপায়, যে উপায় আপনার জীবনের মোড়কে পুরোপুরি ঘুরিয়ে দেবে। তো আমার সঙ্গে যদি আপনারা পার্সোনালি দেখা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে সরাসরি দেখা করতে পারেন।